মেসি রোনালদোর দৌরাত্ম্য নিয়ে লড়াই হয়নি এমন কোনো আড্ডা বাংলাদেশ কেন বিশ্বের বুকে আর নেই। লড়াই জমতো পেলে ম্যারাডোনা, মেসি রোনালদো কিংবা বার্সা রিয়াল নিয়ে। বয়সের ভারে থিতু হয়ে যাচ্ছেন রোনালদো মেসি, জৌলুস কমছে লা লিগার। কিন্তু ফুটবল তো থেমে থাকে না। ফুটবল মহারাজ্যে তার রাজাকে ঠিকই খুঁজে নেন। এমন রাজার খোঁজে লা লিগার দুই সেন্সেশন বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ। বার্সার ঘরে আলো ছড়াচ্ছে তরুণ Spanish striker লামিন ইয়ামাল। Football skill continuity খুব ভালোভাবে রপ্ত করেছে তরুণ এই ফুটবলার। থাকছেন ব্যালন ডি'অর জেতার দৌড়েও। তবে লামিনকে ঘিরে রয়েছে নারী ঘটিত বেশ গুঞ্জন। তবে তার জ্যেষ্ঠ তারকারা এটাকে কেবলই বয়সের ভারে চাপিয়ে দিয়ে বিশুদ্ধই বলছেন লামিন ইয়ামালকে। লামিন ইয়ামালের এই আলোয় বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদের জন্য। তাই তারাও বেশ খোঁজাখুঁজি করে খুঁজে এনেছে নিজের রাজ্যের রাজপুত্রকে। বিবৃতিতে রিয়াল জানিয়েছে, আগামী ফুটবলের বরপুত্র হতে পারেন এই মাস্তান্তুনো। তাহলে কি এবার চায়ের কাপে ঝড় উঠাবে তুনো লামিন ইয়ামাল?